আপনি কি কখনো ভেবে দেখেছেন যদি কোনো প্রাণী এত বড় হতো যে তার মাথা গাছের চূড়ার সমান থাকতো? পরিচয় করুন ব্র্যাকিওসরাসের সাথে, এক বিশালাকার তৃণভোজী ডাইনোসর যার উচ্চতা ছিল চারতলা ভবনের সমান। ব্র্যাকিওসরাস ছিল জুরাসিক যুগে প্রায় একশো চুয়ান্ন থেকে একশো তিপ্পান্ন মিলিয়ন বছর আগে বসবাসকারী এক বৃহৎ আকৃতির ডাইনোসর। এরা মূলত উত্তর আমেরিকা, আফ্রিকা ও ইউরোপে পাওয়া যেত। এর দৈর্ঘ্য ছিল প্রায় ছাব্বিশ মিটার, উচ্চতা ছিল বারো থেকে পনেরো মিটার এবং এর ওজন ছিল পঞ্চাশ টনের বেশি। অর্থাৎ এটি ছিল একটি বিশাল ভবনের মতো লম্বা ও হাতির চেয়েও কয়েক গুণ বেশি ভারী। ব্র্যাকিওসরাস নামের অর্থ হচ্ছে ভালুকের মতো হাত, কারণ এর সামনের পা পিছনের পায়ের চেয়ে অনেক বড় ছিল। এই বৈশিষ্ট্যটি এই ডাইনোসরটিকে অন্যান্য ডাইনোসর থেকে আলাদা করে চিনতে সাহায্য করে। ব্র্যাকিওসরাস ছিল শুদ্ধ তৃণভোজী প্রাণী এবং তারা মূলত উঁচু গাছের পাতা, ফার্ন এবং শঙ্কু গাছ খেয়ে থাকত। তাদের দীর্ঘ গলা তাদেরকে সাহায্য করত উঁচু গাছের পাতা খেতে, যা অন্য কোনো ডাইনোসর কখনোই পেত না। তাদের দাঁত ছিল চামচের মতো ছোট ও গোলাকার, যা শক্ত বাকল বা ডাল ভাঙার পরিবর্তে পাতা ছেঁড়ার জন্য বেশি উপযুক্ত ছিল। ব্র্যাকিওসরাস সাধারণত দলবদ্ধভাবে চলাফেরা করত, কারণ বিশাল আকারের হলেও তারা শিকারীদের হাত থেকে পুরোপুরি নিরাপদ ছিল না। তাদের প্রধান শত্রু ছিল অ্যালোসরাস ও সেরাটোসরাসের মতো মাংসাশী ডাইনোসর, যারা গোষ্ঠীবদ্ধ হয়ে আক্রমণ করত। তবে ব্র্যাকিওসরাসের বিশাল আকার এবং শক্তিশালী লেজ তাদের প্রধান প্রতিরক্ষার ব্যবস্থা ছিল। অন্যান্য লম্বা গলার ডাইনোসরের মতো ব্র্যাকিওসরাস চার পায়ে হাঁটত। তাদের দ্রুত দৌড়ানোর ক্ষমতা ছিল না, কিন্তু বিশাল শরীরের কারণে তাদের শত্রুরা সহজে আক্রমণ করতে সাহস পেত না। একটি মজার তথ্য হলো, অনেক বছর ধরে বিজ্ঞানীরা ভাবতেন ব্র্যাকিওসরাস পানির নিচে বসবাস করত, কারণ তারা এত ভারী ছিল যে মনে হতো স্থলে চলাফেরা করা তাদের জন্য কঠিন হবে। তবে এখন জানা গেছে তারা সম্পূর্ণভাবে স্থলেই বসবাস করত। ব্র্যাকিওসরাস বিলুপ্ত হয় জুরাসিক যুগের শেষের দিকে, যখন জলবায়ু পরিবর্তন ও খাদ্য সংকটের কারণে তাদের টিকে থাকা কঠিন হয়ে পড়ে। ব্র্যাকিওসরাস ছিল প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি, এক বিশাল শান্তিপূর্ণ দৈত্য। আপনি যদি ডাইনোসরের যুগে যেতে পারতেন তাহলে কি এই দৈত্যাকার প্রাণীকে সামনে থেকে দেখতে চাইতেন? কমেন্ট করে জানাবেন আপনার মতো। দেখা হবে অন্য একদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভবিদায়।